আসসালামু আলাইকুম। আজকে চলে যাব আমরা খুব সুন্দর একটি ড্রাগন ফল বাগানে। আপনার সাথেই থাকুন আর রাস্তার সৌন্দর্য দেখতে থাকুন। রাস্তাটা অনেক ভাঙা, তার জন্য তাদেরকে নামিয়ে আবার সাথে করে নিয়ে নিলাম। সামনে খুব সুন্দর একটি মসজিদ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর কিছুক্ষণ পরে আমরা ড্রাগন ফল বাগানে চলে যাব। আলহামদুলিল্লাহ আমরা ড্রাগন ফল বাগানে চলে এসেছি। আর দেখুন কত সুন্দর ড্রাগন ফল আশেপাশে। আমরা ম্যানেজারের সাথে কথা বলতেছি যে ড্রাগন কিভাবে নেওয়া যায়, মানে কয় টাকা কেজি নেওয়া যায় বা কিভাবে নিতে পারবো, এটা নিয়ে আলোচনা করতেছি। আপনারা দেখতে থাকুন। সুন্দর ফুল, সামনে আছে আম, কত সুন্দর বারো মাসি আম, আরো আছে কত সুন্দর ড্রাগন ফল, দেখতে থাকুন। আমরা এখন ড্রাগন ফল নিব, তার জন্য ড্রাগন ফল দেখতেছি কোনটা বড় আর কোনটা ছোট। আমার কাছে এটা মনে হয়েছে অনেক বড়, কিন্তু আমার ছোট ভাই বলতেছে যে এই ফলটা বলে সবচেয়ে বেশি বড় তার কাছে মনে হয়, কিন্তু আমার কাছে মনে হয় ভালো করে দেখার পরে ওই ফলটাই সবচেয়ে বেশি বড় বাগানের। খুব সুন্দর একটি ফল দেখুন আপনারা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ, লাখো লাখো শুকরিয়া যে এত সুন্দর ফল আমাদেরকে আল্লাহ দিছে। দেখেন কত সুন্দর কালারটা, কত সুন্দর লাল, একদম ফ্রেশ ফল, কেমিক্যাল ছাড়া গাছের পাকা ফল, নিজে হাতে উঠানো, কত সুন্দর। দেখেন এই গাছটাতে কত সুন্দর চারকোলা ফলগুলো পেকে নিয়েছে। আমরা সাথে ছোট ভাইকে নিয়ে পারতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ফল। দেখুন কত সুন্দর ফল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, হাজার শুকরিয়া আদায় যে আমাদেরকে এত সুন্দর নিয়ামত আল্লাহ সৃষ্টি করেছে। দেখুন কত সুন্দর, নিজে হাতে পেরে ফল খাওয়া মজাই আলাদা। দেখুন কত সুন্দর গাছ পাকা ফল, কত সুন্দর দেখুন মাশাআল্লাহ। আরো আছে দেখুন একসাথে দুইটা, কত সুন্দর ফল, দেখতেও কত সুন্দর মাশাআল্লাহ। নিজের হাতে ফল পেড়ে খাওয়ার মজাই আলাদা, অন্যরকম। দেখুন অনেকগুলো ফল পেড়ে ফেলছি গাছ থেকে, আলহামদুলিল্লাহ অনেক ফলই পারলাম। এখন আমরা আরো অনেকে মিলে কিছু ফল পারতেছি বাসায় নেওয়ার জন্য, কারণ এত সুন্দর ফল দেখার মতো, মানে বাসার জন্য 3 কেজি নিয়ে আসলাম। আর আমরাও কিছু ফল ছোট ভাইদেরকে নিয়ে খাবো বলে ভালো ভালো ফ্রেশ দেখে কিছু ফল আলাদা করে রাখছি যে আমরা এগুলো সামনে খুব সুন্দর একটি জায়গায় আছে, সেই জায়গায় বসে খাবো। আর দেখুন এখন আমরা ফলগুলো মাপতেছি যে বাসার জন্য যে 3 কেজি নেব সেগুলো মাপার জন্য পাল্লাতে রাখা হয়েছে। দেখুন আমরা মাপতেছি ফলগুলো। আমাদের ফলগুলো মাপা শেষ, এখন আমরা ফলের টাকা দিব।
200 টাকা কেজি হইলে 3 কেজি ফল নিছি 600 টাকা, আমরা 600 টাকা দিছি। এখন আমরা তাদের কাছ থেকে বিদায় নিব। আর মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বাগান ছিল। এখন আমরা তাদের কাছ থেকে বিদায় নিলাম। এখন আমরা চলে যাব, সামনে খুব সুন্দর একটি জায়গা আছে, আপনারা সাথেই থাকুন আর রাস্তার সৌন্দর্য দেখতে থাকুন। আমরা খুব সুন্দর একটি জায়গায় যাই আপনাদেরকে রিভিউ দিব ড্রাগন ফল খেতে কেমন, মিষ্টি না কি অন্যরকম। আমরা খেয়ে আপনাদেরকে বলবো, আপনারা সাথেই থাকুন আর রাস্তার সৌন্দর্য দেখতে থাকুন। দেখুন কত সুন্দর জায়গা। অল্প কিছুক্ষণ যেতেই মনে হইতেছে গাড়িতে তেল কম ছিল, তাই কিছু তেল গাড়িতে নিয়ে নিলাম 200 টাকার পাম্প থেকে। এখন আমরা চলে যাব খুব সুন্দর একটি জায়গায়। আপনারা দেখতে থাকুন আশেপাশে কত সুন্দর জায়গা দেখার মতো, মাশাআল্লাহ। এখন আমরা দেখতে পাইতেছি যে একটা ভাই কিছু মাছ ধরছে বসি দিয়া, দেখুন কত সুন্দর। এখন রাস্তায় হঠাৎ যাওয়ার সময় দেখি আরেক ভাই মাছ মারতেছে বসি দিয়া। দেখুন ভাইয়ের বসিতে মাছ উঠে নাকি, এই যে বসি টান দিছে ভাই, কিন্তু মাছ ওঠে নাই। আমরা তাই আবার চলে যাব যেই জায়গা দেখতে অনেক সুন্দর সেই জায়গায় আমরা দাঁড়াবো। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি জায়গা, আশেপাশে দেখার মতো ভিউ। দেখুন মাশাআল্লাহ দেখে মনটা ভরে গেল। এখন আমরা এসে পড়েছি যেই জায়গা আমরা আপনাদেরকে ফল খেয়ে রিভিউ দিব সেই জায়গায়। দেখুন কত সুন্দর জায়গা, মনের মতন একটি জায়গা, সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা। এখন আমরা ড্রাগন ফল নিতেছি, ড্রাগন ফল খাবো আর আপনাদেরকে বলবো কেমন লাগে। দেখুন 3টা ড্রাগন ফল নিছি, দেখতে কত সুন্দর লাল। এখন আমরা ড্রাগন ফল ছিলতেছি, খাবো আর আপনাদেরকে বলবো কেমন লাগে। ছিলা শেষ, খাইতেছি, দেখুন সেই স্বাদ, অনেক মিষ্টি, অনেক ভালো লাগতেছিল এই পরিবেশে খেতে। অনেক সুন্দর একটি জায়গা তো, তার জন্য খেতে অনেক ভালো লাগতেছে। ফলটা অনেক মিষ্টি ছিল, তার জন্য অনেক ভালো লাগছে। এখন আমিনুলে খাইতেছে দেখুন, আর আমার ছোট ভাই খাইতেছে, সে রিভিউ দিচ্ছে সেই স্বাদ ছিল বলে ফলটা অনেক ভালো লাগছে বলে তার কাছে। এখন আমিনুল আবার বলতেছে সেই স্বাদ। এখন আমরা চলে যাব বাড়ির উদ্দেশ্যে। আজকের জন্য এই জায়গার ভিডিওটা শেষ করলাম। আপনারা সবসময় পাশে থাকবেন ইনশাল্লাহ।